খাজনা আছে, অনলাইন করা, অনলাইন করা খাজনা আছে। আপনি এটা যদি করে স্ক্যান করেন, আমার পঁচিশ সাল পর্যন্ত খাজনা কমপ্লিট। এটা যদি আপনি স্ক্যান করেন, আমার পঁচিশ সাল পর্যন্ত খাজনা কমপ্লিট দেখবেন আপনারা, ঠিক আছে? তারপর এই যে আমাকে আমার নামে যে জায়গা লিখে, আমি যে জায়গার মালিক, এটা হচ্ছে তার ইয়া, ঠিক আছে? আর এখানে যার তার থেকে আমি কিনছি তার সমস্ত কিছু এখানে আছে। না দিতে পারে, আজকে আমরা সবাইকে ডাক দেবো, যারা যারা ভুক্তভোগী তাদের সবাইকে আমরা ডাক দিয়ে বলবো যে আপনারা আসেন আপনাদের দলিল নিয়ে। তারপর আমরা হয় নীট কনসার্ন থাকবে, না হলে আমরা থাকবো।
রাতে থানায় বসে সমাধান করতে বলেন। এখানে ওনাদের যদি পেপারস থাকে, লিস্ট থাকে, নিয়ে আসতে বলেন। এনাদের পক্ষে রাতের অন্ধকার, এখন ওই শব্দটা মেটাফরিক, রাতের অন্ধকার। আমরা বলেছি যে আমরা থানায় বসার জন্য দুই পক্ষকে ডেকে নেব, ডেকে নিলে ওনাদেরকে বলেছি, ঠিক আছে ভাইয়া? মালিক পক্ষকে অলরেডি আমরা ডেকে এনেছি একবার, আমরা আমরা বলেছি তাদের, আমরা বলেছি মালিক পক্ষকে আমরা পুশ করতেছি, বিভিন্নভাবে পুশ করতেছি। আমরা উপরে জানাইছি, উপরে থেকে চেষ্টা করতেছি। আমরা ইভেন সেনাবাহিনীতেও ডাকছি আমরা, ঠিক আছে? সেনাবাহিনী এই যে আমরা সব লেভেলে সমন্বয় করতেছি। এখানে জমি পালা যাচ্ছে না ভাইয়া, আমরা সব লেভেলে সমাধান করছি, ঠিক আছে? হ্যাঁ ভাই, আমরা তো বলছি আমরা প্রত্যেকটা প্রত্যেকটা স্টেক হোল্ডারের সাথে কথা বলতেছি। কোথায় কোথায়? চলো সামনে চলো।